চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। সার্কুলারটি হলো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দিন। এই সার্কুলার আপনারা বাংলাদেশের যে সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত A to Z আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দিন। নিয়োগ বিজ্ঞপ্তি কিভাবে আবেদন করবেন? আবেদন শুরু শেষ তারিখ মেইলের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আপনাকে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের তারিখ হচ্ছে 25শে জুলাই 2025 হতে 5ই আগস্ট 2025 পর্যন্ত। এই সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। প্রয়োজনীয় নির্দেশনা: সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক এ ক বর্ণিত ক্রীড়া দল সমূহের জন্য আগামী 10ই আগস্ট হতে 11ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থীর ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদান আগ্রহী হলে সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করার জন্য নিম্নে বিস্তারিত দেওয়া হলো। সেনাবাহিনী ক্রীড়া দল সমূহ আপনি যে খেলার পুরুষ প্রার্থীর ক্ষেত্রে যে যে খেলার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন: অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby.
Table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন। এই ছিল হচ্ছে পুরুষ পাত্রীদের ক্ষেত্রে, পুরুষ পাত্রীরা এই খেলায় অংশগ্রহণ করতে পারবে। তারপর রয়েছে মহিলা প্রার্থীদের খেলে, মহিলা পাত্রীরা যে খেলায় অংশগ্রহণ করতে পারবে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ওশো, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা। এই খেলাগুলোতে মহিলা পাত্রীগণ আবেদন করতে পারবেন। নির্বাচনের পদ্ধতি হচ্ছে সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা। প্রথমে হবে ক্রীড়া বিষয়ে পরীক্ষা, তারপরে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী বিবেচনা করা হবে। আমি আবারও বলছি কিভাবে নির্বাচন করা হবে। সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, প্রথমে ক্রীড়া বিষয়ে পরীক্ষা দিতে হবে, যে খেলা অংশগ্রহণ করবেন খেলা সম্পর্কে পরীক্ষা দিতে হবে। তারপরে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সর্বশেষ সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে একটা ডেমো আকারে একটি টেবিল চক দেওয়া আছে, এই চক অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। অবশ্যই আমি আবেদন ফর্মটা আপনাকে সর্বশেষ দেখিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। এই টেবিলের মাধ্যমে একটা চক পূরণ করে আপনাকে ইমেলের মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। আপনি ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে পারেন, আবার হোয়াটসঅ্যাপের নাম্বারে, এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারেই আপনি আবেদন পাঠাতে পারেন। আবেদন ফি, এই পদগুলোতে আবেদন করতে হলে সরকারি কোনো ফি লাগবে না, শুধু কম্পিউটার খরচটি প্রয়োজন হবে। সো এই ছিল আমাদের বাংলাদেশ সেনাবাহিনী খেলোয়াড় পদে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তির। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।